রক্তে গড়া দেশ, মোহাম্মদ সাইদুল আলম সাইদ। বলছি আমি আবু সাইদ, আমি তোমার ভাই মুগ্ধ। আত্মা শান্তি পাবে না যদি না হয় দেশ জালিমের জুলুম হতে মুক্ত। হে পুলিশ, হে সত্য সেনা, লজ্জা কি তোমাদের এখনো হবে না? পচা দুর্গন্ধ আর ছড়ায়ও না। আমাদের দেখে কি কিছুই শিখনি? কেন তোমরা এখনো অবরুদ্ধ? আমি আবু সাইদ, আমি মুগ্ধ। উই পোকায় খাচ্ছে গিলে দেশপ্রেম রসাতলে, আমার রক্ত তোমার রক্ত মিলেমিশে হবে এদেশের ভিত শক্ত। ভাসানী তাজউদ্দিন কি চেয়েছিল আজকের দিন? শহীদ জিয়ার বেতার বার্তা কি বলেছিল সেদিন? কেন বঙ্গবন্ধুর সোনার বাংলা আজ পরাধীন? সালাম রফিক জব্বার দেখিয়েছে পথ একবার, বারে বারে ফিরে ফিরে রাখিতে হবে তীক্ষ্ণ নজর, যেন শকুনের থাবা না পড়ে দেশে আবার। আমি আবু সাইদ, আমি তোমার ভাই মুগ্ধ। তোমরা কি চাও বৃথা যাবে আমার এ রক্ত? ভেঙে ব্যারিকেড করো জালিমের জুলুম হতে মুক্ত। আমি আবু সাইদ, আমি তোমার ভাই মুগ্ধ।